ইয়া ইয়া ওটা সপ্তাহের বাজার এখানে করে নিয়েছি। চলো বন্ধুরা, আমি জিগাটা একটু পরিষ্কার করে নিই। হ্যাঁ, কি দুঃখ হয়েছে তোমার? আমার একশোটা ভিডিও ছাড়া হয়ে গেছে, কিন্তু সেরকম আমি কোনো সলিউশন পাচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো এখন বাজে সাড়ে নটা, আর সাড়ে নটাতে আমি ব্লগ স্টার্ট করছি। আর আজকের হলো সানডে, আর আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবে। তোমাদের সামনে নতুন নতুন জিনিস নিয়ে আসার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তা চলো স্টার্ট করা যাক আমার ব্লগ। এই দেখ হাঁটানি করতেছে মনি। হ্যাঁ হ্যাঁ, ওর চার রাস্তার মোড়ে ছেড়ে দিয়ে আসো। হ্যাঁ, চার রাস্তার মোড়ে ছেড়ে দিয়ে আসো। আফিফা, আফিফা, ওই হ্যাঁ, আরে এই লাগবে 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 লাগবে। ইয়া ইয়া ওটো, এ পাপা হাঁটি হাঁটি করো। আরে আল্লাহ আল্লাহ, ওটো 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 ওটো, আহ হাট বাবা রে, হাট হাট, ওটো ওটো ওটো, হাঁটি হাঁটি করো। হ্যাঁ চলো, জিম হয়ে গেছে। আর আমি যাবো একটু দোকানে, আর আজকের জিনিস পাওয়া যায় না, জিনিসটাও পাওয়া গেছে, সেটা হচ্ছে কাঁচা পেঁপিয়া, ঠিক আছে। আবারও একদিনের মধ্যে আবার না খেলে আবার পেকে যাবে, এমন সিস্টেম। তো ভাবলাম আজ রাতে ওইটা ও রান্নাটা করবে, আর তা সেই জন্য নিয়ে এসেছি। যে দুদিন পরে যদি রান্না করতো আমি নিয়ে আসতাম না, তো আজকে রাতে রান্না হবে। তো চলো বাজারতে আমি একটু ঘুরে আসি। বাজারতে না, এই রোডেতে, রোডে সব কিছু বিক্রি হচ্ছে। সকালে তো বাজার করে চলে এসেছি, আর এখন যাবো রোডে। রোডে গিয়ে কিছু কিছু জিনিস আছে নিয়ে আসবো। চলো। আঙ্কেল কেজি কিতা? আঙ্কেল কেজি কিতা? Half KG. সানডের বাজার যা ছিল সব নিয়ে এসেছি। আমার কাজ হলো কি জানো, যে রবিবার আসবে পুরো সব বাজার বইয়ের হাতে করে ফেলে দাও, দেন নিশ্চিন্তায় থাকো। আমার মতো যারা আছো যে সারা সপ্তাহ কাজ করে রবিবার ছুটিটা পাও, সারা সপ্তাহ বাজারটা করে বইয়ের হাতে ফেলে দেবে। এবার কি করবে না করবে সেটা বউ বুঝে নেবে, ঠিক আছে। আমার কাজ হলো এইটাই, সকালে ওঠো, পুরো দশটা পর্যন্ত সব কাজ ক্লিয়ার করো। একবার খালি জিজ্ঞেস করো যে কি আছে কি নেই। আমি আমি এই জিনিসটা করি, জিজ্ঞেস করি যে কি আছে কি নেই, বলে দেয় ফটাফট, আমি একদম পুরো ফটাফট কাজ করে নিই। তা চলো এবারের বাজার আমি কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। এই দেখো, প্রথম ঝিঙে, ঝিঙে আছে, তারপরে এই মটরশুঁটি আছে, এই টেমোটা আছে, ঠিক আছে। আবার টেমোটা আগের সপ্তাহ টেমোটা এখানে আছে এখনো পর্যন্ত। দেখো এখানে লাল শাক আছে, পেঁপিয়া আছে, ঠিক আছে, এখানে বেগুন আছে, কদু আছে, শসা আছে, ফুটি আছে, কলা আছে। আমার এই সারা সপ্তাহের বাজার এখানে করে নিয়েছি। এই হচ্ছে আমার রবিবারের বাজার, ঠিক আছে। তো আমি প্রতি রবিবার এরকম কাজ করি যাতে না ওনার কোনো অসুবিধা হয়। আর একবার জিজ্ঞেস করি, করে আমি সব জিনিস ম্যানেজ করে নিই। তা চলো এখন বাজে কটে, এখন সাড়ে দশটা বাজে, আর এখন সকাল থেকে কিছু খাইনি। আর আমার ছোটো মেয়ে শুয়ে পড়েছে, আর বড় মেয়ে ওখানে বসে বসে ফোন দেখছে। আর এখানে আমি একটু মিষ্টি খেয়ে খাবো। তো বন্ধুরা আমি খেয়ে নিয়েছি সকালের নাস্তা, ঠিক আছে। তো আমি এখন জিগরিটা বসিয়ে দেবো, ঠিক আছে। জিগরিটা সাফ করতে হবে, বেলা অনেক হয়ে গেছে। আর রবিবারের বাজারটা কি জানো, যে রবিবারের বাজারটা একটু আমাদের কাজ কামটা একটু বেশি হয়, কেন সারা সপ্তাহ বাজার ফাজার করি না, আর সেই রবিবারে একেবারে রবিবার করি আমরা। সেই জন্য ভাবলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি, আর বন্ধুরা তো আছেই আমার পাশে। তো চলো বন্ধুরা আমি জিগড়াটা একটু পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের জিগরি, দেখো বন্ধুরা। তো চলো সাফ করে নিই। তো বন্ধুরা আমি পরিষ্কার করছি, আর অলরেডি একটা পরিষ্কার হয়ে গেছে। চলো তোমাদের দেখাই, এই দেখো বন্ধুরা পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা জিগরি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই দেখো বন্ধুরা পুরো জিগরি পুরো পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে। আসলে বেশি জিগরি নয়, কম। তো বন্ধুরা দুপুর অনেক হয়ে গেছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করবো। আর তো চলো আমি রান্নাটা করে নিই, ঠিক আছে, অনেক টাইম হয়ে গেছে। তো বন্ধুরা গোসল টোসল করে চলে এসেছি, একেবারে পুরো ফিটফাট হয়ে এবার নেবো, ঠিক আছে। আর জামা কাপড় আমি খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছে আমার বউ। আর বড় মেয়ে সে মোটর চালিয়ে দিয়ে গেছে, এখনো পর্যন্ত সে আসছে না। না আমার লুঙ্গি শুকুতে গেছে কোথায় রে? আল্লাহ চুল দে, এ কি চুল? হ্যাঁ কি অবস্থা চুল বাবা।
বন্ধুরা টাইম অনেক হয়ে গেছে, ঠিক আছে? তো এবার দুপুরে খাওয়াটা খেয়ে নেবো। শুঁটি দিয়ে আর আলু দিয়ে কষিয়েছি, ব্যাস এই দুপুরে খাবার। তো চলো বন্ধুরা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে নিয়েছে। এই দেখো আমার মেয়ে শুয়ে আছে, ঘুমিতে উঠে গেছে, আর বড় মেয়ে শুয়েছে, আর আমার সিমিরে শুয়ে আছে, গরম পড়েছে, ঠিক আছে? তো এই দেখো বলো আমি ঘুমিতে উঠে। তো জিরিটা ভালো করে কেটে নিয়েছে আমার বউ, এখানে সেদ্ধ করতে দিয়েছে, ঠিক আছে? আর রান্না করবে না, খালি জাস্ট গরম করে রেখে দিয়ে যাবে। আর মিনিমাম একটা দিন রেখে দিতে হবে, তবে জিনিসটা খাওয়া যায়। যা হ্যাঁ কোথায় যাবে? হ্যাঁ কোথায় যাবে? ওপারে দিদি যাবে, ওপারে আমি। We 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 পুড়ে পুড়ে পুড়ে। চলো বসো বসো। এ না তুমি আমার ডিঙ্গে যেতে পারবে না। কি খাচ্ছ? ললিপপ খাচ্ছ? কোথায় বার করো কি খাচ্ছ? ও রে আল্লাহ, ললিপপ খাচ্ছ, খুব মজা লাগছে তাই না? আমি এখন দুটো মটরশুঁটি বেচে দেবো, ঠিক আছে? মটরশুঁটি এক কেজি মটরশুঁটি নিয়ে এসেছি, ঠিক আছে? দেখেছো কতটা মটরশুঁটি করা করে নিয়েছে আমার বউ, আর আমি গোচারি হেল্প করে দিই। তো বন্ধুরা মটরশুঁটি বাঁচা হয়ে গেছে, দেখো, ঠিক আছে? পুরো এক কিলো মটরশুঁটি পুরো বেছে নিয়েছে। আমার মেয়ের ক্ষীর, চালের ক্ষীর বলে না যে গোবিন্দভোগের চালের ক্ষীর, তো আমার মেয়ের জন্যে গোবিন্দভোগ চাল বেটে আর এই ক্ষীর তৈরি হচ্ছে। এটা এই দেখো বন্ধুরা ক্ষীর হচ্ছে, আমার মেয়ের ক্ষীর হয়ে গেছে বন্ধুরা, এই দেখো পুরো একদম রেডি হয়ে গেছে। এবার এই বোতলে ঢালবে, ঢেলে আর ওকে খাইয়ে দেবে, ঠিক আছে? কান্নাকাটি করছে, কই কি আছে? হ্যাঁ না ভালো কথা, বাবা রে খুব কান্নাকাটি করছে বন্ধুরা, খিদে পেয়েছে আমার মা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কত খিদে পেয়েছে ভাই। হ্যাঁ কত খিদে পেয়েছে, কত খিদে পেয়েছে, কত খিদে পেয়েছে, বলো কত কিছু বলো বলো বলো, কত খিদে পেয়েছে বলো, বলো বলো, কত খিদে পেয়েছে বলো বলো বলো, অনেক অনেক এদিকে এদিকে। আমার নসিবটা ভালো, আমি একটা না একটা কাজ শিওর পাবো। নেই তার মানে এটা ডালটা আমি ভালো করে মাখিয়ে নেবো, ঠিক আছে? মাখিয়ে ভালো করে ননি করবো, ননি করে দিয়ে আসবো। তো চলো ডালটা করে নিই। তো আমার ডাল কোটা হয়ে গেছে, এই দেখো ডালটা দিয়ে আসি বউয়ের কাছে, উনি তৈরি করবে, ঠিক আছে? আর ইমা কেন শুয়ে আছে দেখেছো, ঘুমুক, সেই নটার সময় উঠবে। দোকানে গিয়ে ফের আমি চিকেন নিয়ে আসলাম, ঠিক আছে? কেন বলছি, আজকে আমাদের বাড়ি মেহমান আসবে, যে জসিম বলে যে ছেলেটা, আমরা যে শপে কাজ করি ওর ফ্যামিলি নিয়ে আসছে এখানে, ঠিক আছে? তো ভাবলাম ওদের জন্য রান্না বাড়া করি, আর অলরেডি হাফ রান্না হয়ে গেছে আমাদের। তো ভাবলাম একটু চিকেন করি, একটু মাংস করি, তারপর একটু মাটন করি, ঠিক ডিম ডাল। এখানে চিকেন নিয়ে চলে এসেছি, আর এখানে পেঁয়াজ, হচ্ছে লাল, যেখানে ভাত হচ্ছে, আর দু তিনটে তরকারি অলরেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা রেডি করি এটা একটু, ঠিক আছে? মেয়েদের কাজ ছেলেটা ছেলেটা করে কেন তোমাদের কি বলো, সত্যি কথা যেটা একটা আমার সংসারে কাজ করতে খুব ভালো লাগে, ঠিক আছে? বাজারতে যদি কোনো জিনিস আনতে দেয়, হয়তো দু তিনটে জিনিস আনতে দিল, ওর মধ্যে দুটো জিনিস নিয়ে আসলাম, হয়তো অনেক দূর, ফের দ্বিতীয়বার যদি বাড়ি থেকে ভুলে চলে আসি, যদি যেতে বলে আমি যাই, কেন আমার খুব আনন্দ লাগে। বিস্কুট দিয়েছে আম্মু, কে বিস্কুট দিয়েছে তোমাকে?
মাত্র আর একটা আছে।
সেই দুধ না দশটার সময় তোমার সেরেলাক্স খাবে। কেন কেন বাপ, কেন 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 বাপ, কেন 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 বাপ, শোনা মা আমার, খাও খাও। তো মুরগি প্রায় হয়ে এসছে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, প্রায় হয়ে এসছে মুরগিটা। তার কিছুক্ষণ কষাবো, তো কষিয়ে ওকে একটু পানি দিয়ে চাপাতে রেখে দেওয়া মানে আমার। তো বন্ধুরা রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। রান্না বাড়া কমপ্লিট করে আমি বসে আছি আর আমার মেয়ের সাথে আমি খেলা করছি, ঠিক আছে? এসো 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 এসো, কেন হয়েছে মা? কি হ্যাঁ, কি দুঃখ হয়েছে তোমার? হ্যাঁ, ফ্রিজে চুমো খাচ্ছ আম্মু? এই তো আম্মু, এত খেলা করে না, বুঝছো? আছে কি আছে? এই তেল মা চলে এসো, চলে এসো। ওই ঘরে চলে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা আমার মেয়ে কোথায় গিয়ে বসে আছে দেখো, ও দরজার কোলের কাছে গিয়ে বসে আছে। এইদিকে এইদিকে এসো এসো, কাম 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 কাম, এসো এসো এসো, ওঠো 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 বাবা ওঠো। উঠেছি বুঝি উঠে। তো বন্ধুরা এখন কটা বাজে জানো? এখন বাজে বারোটা। দেখো বন্ধুরা বারোটা বাজে, দেখেছো? আর এখনো পর্যন্ত কিছু খাইনি, আর খিদেও খুব জোর পেয়ে যায়। সে আমার বন্ধু, একটা বন্ধু এসছিল দেশ থেকে, কলকাতা থেকে, তো তার ঠিকঠাক করতে গিয়ে বারোটা বেজে গেছে। আর তোমাদের কিছু দেখা হয়নি, আর কিছু দেখাবো কত টাইম ছিল না, তো ভাবলাম বাড়িতে গিয়ে তোমার সাথে শেয়ার করব। তো তারা বাড়ি থেকে এখানে এসছে নতুন লোক, এবার তাদের একটু হেল্প করতে গিয়ে অনেক টাইম হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
তো বন্ধুরা খেতে বসে গেছি, আর আজকের রান্না হয়েছে, না বলবো না, তোমাদের দেখাবো কি রান্না হয়েছে। তো আজকের হয়েছে এই একটা মাংস, একটা মুরগির মাংস না, এই মুরগির মাংস, এখানে ডাল আছে, আর এখানে মাটন আছে, ঠিক আছে। তো আজকে রাতের খাবার এই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর সাড়ে বারোটার মতো বাজতে যাচ্ছে, ঠিক আছে। তো একটা জিনিস বলি তোমাদের, আমাকে তোমরা সাপোর্ট করো একটু, ঠিক আছে। আমার একশোটা ভিডিও ছাড়া হয়ে গেছে, কিন্তু সেরকম আমি কোনো সিলেকশন পাচ্ছি না, তো কী করবো, তবুও ভিডিও বানাতে হবে আমার। কোন মুহূর্তে ভাইরাল হবে, কোন ভিডিওটা ভাইরাল হবে সেটা না আমি জানি না তোমরা জানো, ঠিক আছে। তো যত চেষ্টা করছি আমি ভালো ভিডিও তৈরি করার জন্যে, তো আমি তৈরি করব ভালো ভিডিও, ঠিক আছে। তো সব আশেপাশের লোকেরা সব শুয়ে পড়েছে, জাস্ট আমি জেগে আছি, আমার বউ জেগে আছে, বড় মেয়ে শুয়ে পড়েছে, ছোটো মেয়ে শুয়ে পড়েছে, জাস্ট আমি খেয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে গিয়ে সুন্দর করে একটা কমেন্ট লিখে দিও। যাই ভিডিও খারাপ হোক ভালো হোক, খারাপ হলেও কমেন্ট করবে যে ভাই তোমার ভিডিওটা ভালো হচ্ছে না, তুমি ভালো করে তৈরি করো, ঠিক আছে। একটা ভাই কমেন্ট করেছিল যে ভাই ভিডিওটা ভালো করে আরও তৈরি করো, ইনশাআল্লাহ তৈরি করবো ভালো করে, ঠিক আছে। তো চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট টাইম। আল্লাহ হাফেজ।